ভালোবাসার মানুষ, আস্থা এবং বিশ্বাসের মানুষ সুলতান মাহমুদ শরীফের প্রতি করে এই বাংলাদেশে যেন গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে যেন ন্যায় বিচার আইনের শাসন প্রতিষ্ঠা হয়। বঙ্গবন্ধুর স্বপ্ন ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত একটি বাংলাদেশ। সুলতান মাহমুদের স্বপ্ন ছিল এই বাংলাদেশ হবে একটি ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, জঙ্গিবাদ মুক্ত। শেখ হাসিনার নেতৃত্বে আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ। আমরা যদি এই বাংলাদেশকে আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ করতে পারি, স্মার্ট বাংলাদেশ করতে পারি, আমার বিশ্বাস সুলতান মাহমুদ শরীফের আত্মা শান্তি পাবে। আমরা সবাই সুলতান মাহমুদ শরীফের আত্মার মাগফিরাতের জন্য সবার কাছে দোয়া করার জন্য অনুরোধ করছি।
সুলতান মাহমুদ শরীফ মহান মুক্তিযুদ্ধের সংগঠক, উনি বীর মুক্তিযোদ্ধা। এই কমিউনিটির জন্য উনি অনেক কিছু করে গিয়েছেন। উনি কমিউনিটির প্রত্যেকটি ক্ষেত্রেই উনার ছোঁয়া লেগেছে। দীর্ঘদিন ষাট বছর উপরে উনি রাজনীতি করেছেন, দেশে বিদেশে মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধ সংগঠিত করেছেন। এই মহান ব্যক্তির প্রয়াণে আমরা সবাই অত্যন্ত মর্মাহত। তবে আল্লাহ সবাইকে আমাদের যেতে হবে, এজন্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি পরপার ভালো থাকবেন সুলতান ভাই, এবং এই কমিউনিটির সবাইকে ওনার জন্য দোয়া করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওনার মানে দাফন কি এদেশে হবে না দেশে হবে?
হ্যাঁ, এখানেই ওনার পারিবারিকভাবে ওনার দাফনের ব্যবস্থা করা হয়েছে।
জনাব সুলতান মোহাম্মদ শরীফ শেখ ফজলুল হক মনির অত্যন্ত ঘনিষ্ঠ সহচর ছিলেন। যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্ন থেকেই তিনি কাজ করে গিয়েছেন। ঊনসত্তরের গণ আন্দোলন, সত্তরের নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, প্রত্যেকটি ব্যাপারেই তিনি সক্রিয় ছিলেন। আমি মনে করি সুলতান মোহাম্মদ শরীফের এই যে বিয়োগ, এই যে প্রস্তাবন, সেটা কাভার করার মতো কোনো লোক নেই। এরপরে আমরা চালিয়ে যেতে হবে। তাই আমি ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, ওনার পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করি।
আজ অত্যন্ত শোকাভিভূত, শোকাহত যে এই আওয়ামী লীগের যুক্তরাজ্য দীর্ঘদিন যাবৎ যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি আমাদের মাঝ থেকে চলে গেছেন এবং তার এই বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের ইতি তিনি টানলেন। আজকে হাজার হাজার মানুষ তার বিদেহী আত্মার মাগফিরাত কামনার্থে এই শহীদ আলতাব আলী পার্কে এসেছে এবং তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন হয়েছে। আমরা তাকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, তিনি যেন শান্তিতে উপরে থাকেন, এই দোয়াই আল্লাহর কাছে করি।
আবু মুসা হাসান, দেওয়ান গৌস সুলতান, লোকমান হোসেন, হিমাংশু গোস্বামী, ফয়জুর রহমান খান, এনামুল হক, আবু তাহের, শহীদুল ইসলাম বাবলু, আমির খান, আলাউদ্দিন। আপনারা সকলে।